প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা চিন্তা করেছিলাম এই ডিপে গোসল করব, তো আমরা এই প্রিপারেশন নিয়ে আসছি আজকে। তো দুঃখিত যে এই যে দেখেন এই যে ডিপটা বন্ধ, কি করার আর, আমরা সবকিছু আমরা খুলিয়ে ফেলেছি অলরেডি নাকি আমরা গেঞ্জি, তো সমস্যা নাই দর্শক, ওই যে একটা ছোট ডিপ আছে, তো চলো আমরা ওই ছোট ডিপে গোসল করি।
দুইটা বন্ধ। মানে ই গেঞ্জি
তো এখন দেখাবো আপনার ছোট ডিপে কিভাবে ফাল টাল দিয়ে গোসল করি।
কিভাবে গোসল করতে হয়।
তো আজকে এইটাই আমি আজকের ব্লগটা হচ্ছে এটা নিয়েই আজকে। তো দেখাবো আমরা কিভাবে গ্রাম অঞ্চলে আজকে কিন্তু দীর্ঘ অনেক দিন পর অনেক দিন পর এই যে এইরকম মেশিনে গোসল করতে আসছি। এটাও কিন্তু মেশিন, এই যে দর্শক দেখেন এটা মোটর লাগানো, এই যে এই দেখেন মোটর লাগানো, এটা কিন্তু মোটর আছে, তো এটা অ্যাক্টিভ থাকতে হবে, না হলে সমস্যা হতে যেতে পারে আর কি। তো একজন কিন্তু অলরেডি পানি মাথায় ঢেলে ফেলেছে প্রায়। আমি আবার একটু ভয় পাই, আমি আবার এর ভিতরে যাইতে পারবো না, আমি ওই উপরে থেকে একটু মাথায় চুল দিয়ে ওইভাবে গোসল করবো, কারণ আমি আমি কখনো এইভাবে মানে কখনো বলতে ছোটবেলায় করছিলাম, আর দীর্ঘ অনেক দিন করি নাই। তো এই বছর হয়তো প্রথম, হয়তো না হান্ড্রেড পার্সেন্ট প্রথম, এবং কি এর আগের বছর করছি কিনা মনে নাই।
খুব মজা, খুব মজা, সেই সেই
তো এখন আমরা গোসল করি। কেমন লাগছে তোমার? যা মাথা দাও দি, কেমন সাহস। দর্শক দেখেন ও কিন্তু মাথায় এখানে দিয়ে গোসল করছে, ওর কিন্তু অতিরিক্ত সাহস, সেই সাহসটা হয়তো আমার আছে কিনা আমি একটু ট্রাই করবো এভাবে।
সেই শান্তি।
আচ্ছা ভয় লাগে না তো?
না না না, শান্তি।
ভয় লাগে না তো? ভয় লাগে না? আচ্ছা তাহলে আমি একটু যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যা আসেন আসেন।
তো দর্শক বিন্দু আমি এখন যাব, আপনাদের সেই ভিউটা দেখাবো অবশ্যই। এই যে ওরে আল্লাহ, খারাপ খারাপ থাক থাক। এই দেখেন আমি হাতে মোবাইল নিয়েই কিন্তু পানিতে নেমে গেলাম। আল্লাহ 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 আল্লাহ, মাথা কো মাথা ওই সাইডে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ও মাই গড, ও ও বাবা, ও সেই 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 ভাগিনা তোমার কেমন লাগছে? কেমন লাগতেছে? হ্যাঁ ভাগিনা কেমন লাগতেছে?
সেরা সেরা সেরা,
সেরা না? অস্থির সেরা। তো মূলত এই চকের মাঝখানে এইভাবে গোসল করার ভিউটা অস্থির, মানে খুব ভালো লাগে আর কি।
চকের মাঝখানে গোসল করা
ধরো মোবাইলটা ধরো, আমি একটু গোসল করি ভালো করে।
অসাধারণ,
সাহস করে তো দিলাম আমি, ভালোই তো দিয়ে লাগে। বাহ
অসাধারণ ভিউ।
রমজান মাসে গোসল করতে এসেছি, খুব ভালো লাগছে। ও ও ইয়াস ইয়াস, আমি পেরেছি আমি পেরেছি। ও আমি আসলে প্রকৃত এইভাবে ভয় পাই, ওরা আমার পাশে আসে দেখে ভয় পাচ্ছি না, তাই শ্যাম্পু কো। তো আমাদের চুলটা একটু পরিষ্কারের জন্য আমরা একটু শ্যাম্পু ব্যবহার করছি দর্শক। শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা, দাদা শ্যাম্পু লাগা, তো শ্যাম্পু লাগা, দাড়িতেও লাগা, লে লো। এই যে লাগা, শ্যাম্পু লাগা, চুলটা একটু ডলাডলি করে নিলাম। আহ আবার এখন বর্তমানে ডলা নিলি শেষ, এখন আবার গোসল হয়ে যাবে,
গোসল হয়ে যাবে।
ও সেই সেই আবার ফাঁকি দিনে।
আহ ও
বর্তমানে রোদটা কিন্তু চড়া।
সেরা সেরা ভিউ। ও মাই গড, এত সুন্দর কেন ভাই? এটা আমার দিকে ধরো মোবাইলটা, তুমি তো খালি একদিকে ধরে রাখছো। আহ অনেক ভালো লাগতেছে দর্শক, আপনারা যদি এভাবে গোসল করেন অরিজিনালি অনেক মজা পাবেন। তো আজকে আজকে আর বেশি দীর্ঘ করবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।